হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও আসতে হলো, আর একটি কথা বলতেই হচ্ছে। তো আসলে এই Saudi Arabia আমরা বাংলাদেশে অনেকে আছি। তো আমি যেটা দেখলাম যে আসলে রিসেন্টলি 2-1 বছর থেকে রিসেন্টলি কনসার্ট হচ্ছে, ডান্স হচ্ছে Saudi Arabia. যেভাবে আমরা বাঙালিরা যেভাবে বাংলাদেশের মতো কালচারটা নিয়ে এসেছি, আসলে মনে হয় না যে এটা ঠিক হচ্ছে। আমরা মনে হয় না হচ্ছে মুসলিম ঘরের সন্তান। কেননা আপনাদেরকে মুসলিম হিসেবে এটা বুঝতে হবে, জানতে হবে, এটা নবী রাসূলের দেশ, এটা অন্য কারো দেশ না। যে রাসূল জন্মগ্রহণ না করলে কোনো কিছু সৃষ্টি হইতো না, যে রাসূল না আসলে আমরা সেই ইসলাম জিনিসটা কি সেটাই বুঝতে পারতাম না। সেই রাসূলের দেশে এসে আমরা আজকে গান বাজনা করে দুটো টাকা পকেটে ভরে নিজের আত্মসাৎ করি। আসলে গান বাজনা করে খাওয়া হারাম। তো আসলে যে আপনারা যে মুসলিম ঘরের সন্তান, আল্লাহ রাসূলের এবং সাহাবীদের কথা মনে রেখে আল্লাহর হস্তে এগুলো করা থেকে বিরত থাকুন অন্তত। কেননা এটা বাধ্য হয়ে বলতে হচ্ছে। মানে আপনারা যে বাংলাদেশের স্ট্র্যাটেজি, যে বাংলাদেশের পরিবেশ, মুভমেন্ট, সিচুয়েশন যদি এখানে নিয়ে আসেন, মানে কি বলবো, মানে অন্তত নিজের জায়গা থেকে আপনারা সতর্ক হয়ে যান। যদি কিয়ামত না হয় আপনাদের জন্য কিয়ামত হবে। মানে কি মনে করেন যে Saudi Arabia এত বড় একটা দেশের মধ্যে, যে দেশে আজকে যদি আমি সর্বশেষে যে কথাটা বলতে চাই, যে উমর যদি আজকে বেঁচে থাকতো, উমর রাদিয়াল্লাহু আনহু যদি বেঁচে থাকতো, তাহলে মনে হয় না যে আপনাদের গর্দান থাকতো। তো আমি বেশি কিছু বলতে চাই না, শুধু বলতে চাই যে আমাদের দেশের যারা ভাই আছে, আমি বিশেষ করে যে সৌদি আরব নিয়ে যখন আমি ভিডিও নিয়ে ঘাটাঘাটি করি, তখন দেখা যায় যে বিশেষ করে আমাদের বাঙালি ভাইরা এমন এমন কিছু সৌদির সাথে মানে টুকটাক যে আরবি বোঝে, সেই আরবি দিয়ে তাদেরকে বলে যেভাবে মানে অ্যারেঞ্জমেন্ট করেন, যে আসলে গান বাজনার দিকে যেভাবে অগ্রসর করেন, আমার মনে হয় না যে এই দেখেন Saudi Arabia কিন্তু এই কালচারগুলো ছিল না, অনেক সময় এই কালচারগুলো ছিল না, কিন্তু আমরা এসে এই কালচারগুলো ঢুকিয়ে দিচ্ছি, আমরা এসে এই কালচারগুলোতে নিয়ে আসছি, আমরা এসে গান বাজনা করাইতেছি, আমরা এসে সবকিছু করাইতেছি। মনে হয় না যে কিয়ামত খুব দূরে, খুব নিকটে কিয়ামত। এই দেশে এখন গান বাজনা হয়, এই দেশে এখন মানুষ নামাজ কালাম যদিও পড়ে, সুন্নত তো পড়েই না, ফরজ পড়ে। তো তারপরেও যারা আমরা কাজ করার জন্য এসেছি, তারা যদি এসে যদি এইভাবে গান বাজনা করি, আর যারা প্রফেশনালি কাজ করেন, শিল্পীতে ডান্স করেন, তারা অন্য কান্ট্রি করবেন। আল্লাহর হস্তে Saudi Arabia এই প্রোগ্রামগুলো নেবেন না। এটাই আমার শেষ কথা ছিল। নিজের থেকে সতর্ক হয়ে যান, এটাই ভালো হবে। কারণ একদিন আপনাকে মরতেই হবে। এই কথাটুকু যদি বিশ্বাস করেন, তাহলে আল্লাহর হস্তে গান বাজনা, এই যদিও আপনার প্রফেশনাল এটা হয়, যদি করে খেতেই হয় এটা, অন্তত আল্লাহ রাসূলের দিকে খেয়াল রেখে আপনি যদি মুসলিম হয়ে থাকেন, তাহলে অন্তত Saudi Arabia প্রোগ্রামগুলো নেবেন না।
ভালো থাকবেন।